হে রাসুল বলে তিনি আল্লাহ তিনি একক তার কোনো অংশীদার নাই তার কোন পার্টনার নাই তিনি কারোর প্রয়োজন তার হয় না আল্লাহ হোসামাদ তিনি কারো মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী লামি আলিদ ওয়ালাম ইউলাদ তাকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি ওয়ালামি একুল্লাহ কুফুয়ানা হাত তার কোন সমকক্ষ নাই ভাই আমার আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলামে মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এই নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহ সৃষ্টিকর্তা কে নাউজুবিল্লাহ এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কোন ফাসিকদের মতে এই প্রশ্নটা করেছিল ইহুদীরা কারা প্রশ্ন করেছিল ইহুদীরা সেই জবাবে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তার তিনি তাকে জন্ম দেয়নি তিনি কারোর মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টি সৃষ্টিকর্তা আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টিকর্তা খোঁজেন সৃষ্টিকর্তার জন্য যদি আবার সৃষ্টিকর্তা খোঁজেন তাহলে তিনি তো আর সৃষ্টিকর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহ যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টি কর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টি কর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সে সৃষ্টি কর্তার আবার সৃষ্টি কর্তা এভাবে তো অনন্ত অসীম কালপন যদি থাকবে এটা তো হতে পারে না সব কিছু সৃষ্টি সব কিছু কোনো কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন এক সত্তা যে তিনি কিছু সবকিছু সৃষ্টিকর্তা তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি চাইবেন এই যে এই তিনকুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা শয়তান করা এটা যখন মনের মধ্যে আসবে সাথে সাথে আউজিম পড়বেন এই সুরে প্রতীকী থুতু সুয়ের আগায় যে পরিমাণ থাকে এরকম থুতু দিকে যদি নিক্ষেপ করেন এবং আউজুবিল্লা পাঠ করেন আল্লাহ তালা শয়তান থেকে পানা দান করবেন এবং মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হয়েছে ই블িস আমার মনে ভিতরে কুচিন্তা ঢুকাচ্ছে এটা মনে হওয়ার সাথে সাথে আমি আরো জোরসে বলবো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ আমাদের সবার ঈমানকে হেফাজত দান করুন ভাইরা আমার তারে আমরা সূরা ইখলাস সম্পর্কে জানলাম এই সূরার ফজিলত এবং মর্যাদা সম্পর্কে জানলাম কখন পাঠ করতে হয় সেটাও জানলাম এর অর্থ জানলাম বেশি বেশি করে অর্থ বুঝে বুঝে প্রত্যেকটা আয়াতের অর্থ মনে করে করে নামাজে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন কুল হে বলুন

আল্লাহ একক কোন দিক থেকে এবাদতের উপযুক্ততার ক্ষেত্রে আল্লাহ একক এবাদত আর কেউ পাওয়ার উপযুক্ত নাই সমস্ত ইবাদত সকল দোয়া সকল প্রার্থনা শুধু কার কাছে হবে অতএব কোন বিপদে পড়লে কোনো মাজারে গিয়ে কোন মৃত মানুষের কাছে কোন মুদ্রা পীরের কাছে কোন অদৃশ্য শক্তির কাছে সাহায্য চাইলে সেটা শির হবে ইমান নষ্ট হবে সাহায্য চাইতে হবে সাথে সাথে কার কাছে আল্লাহর কাছে আমার আমাদের অনেক মুসলমান ভাই আছে আল্লাহর কাছে সাহায্য চাইতে জানে না আল্লাহ কাছে সাহায্য চাইতে জানে না তারা বিভিন্ন মাজারে চলে যায় শির করে ইমান কি নষ্ট করে ফেলে মনে রাখবেন আমাদের সাধারণ মানুষের অনেকের মধ্যে একটা রোগ আছে মনে করে যে আমার গুনাগারের কথা কি আর আল্লাহ শুনবেন এই মানসিকতা আমাদের অনেক মধ্যে আসে না নাই অনেকে দেখবেন নিজে দোয়া করে না হুজুরের কাছে শুধু দোয়া চায় হুজুরের কাছে দোয়া চাওয়াটা গুনাহের কথা না এটা জায়েজ চাওয়া যায় কিন্তু নিজে না করে সারা দিন শুধুমাত্র হুজুরের কাছে দোয়া চাওয়াটা ভুল আপনি নিজে আল্লাহর কাছে দোয়া করা শিখবেন আল্লাহ বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম তোমরা আমাদের আমার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন আমি তোমাদের দোয়া কবুল করব আল্লাহ ওয়াদা করেছেন আপনি যত নাখান্দা মানুষ হন আপনি যত সাধারণ মানুষ হন আমরা যত গুনাহগার মানুষ হই না কেন আমরা যদি আল্লাহর কাছে হাত তুলে হুজুররা যেরকম মায়ের পেছ দিয়া সুন্দর সুরে সুরে কণ্ঠে আপনার মধুরতা মাখিয়ে তারপরে আপনার ছন্দের তালে তাল মিলিয়ে কবিতার ছন্দের সাথে আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে পারে আমরা এত সুন্দর করে চাইতে পারি না কোনো অসুবিধা নাই ভাইরা আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য মায়ের পেছের কোনো কথার দরকার হয় না চালাকির দরকার হয় না আরে যার বলার শক্তি পর্যন্ত নাই সেই বহু যদি মনে মনে আল্লাহর কিছু চায় কাছে কিছু চায় আল্লাহ তালা আলী মুম্বিদাতে সুদূর বন্ধার অন্তরের খবর পর্যন্ত আল্লাহ রাখেন তার দোয়াও আল্লাহ তালা কবুল করেন এখন আপনারা অনেকে বলবেন আমি এত বেশি নামাজ কালাম পড়ি না আমি অনেক গুণা করি গান শুনি হারাম কাজ করি অনেক খারাপ কাজে লিপ্ত আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন আমি আপনাকে কোরআনের আলোকে আল্লাহর প্রতি আস্থা রেখে বলছি যে আপনি যত গুণাগার বান্দাই হন না কেন আল্লাহর কাছে বিপদে আসি আল্লাহ আপনার হাতে সবকিছু আমার মালিক আমার কর্তৃপক্ষ বস সবাই মন আপনার নিয়ন্ত্রণে আপনি আমার চাকরি সমস্যাটা দূর করে দেন আল্লাহ আমি বিপদে আছি এটা দূর করে দেন আল্লাহ তাহলে আপনার দোয়া কবুল করবেন এই জন্য আমরা দোয়া করবো কার্কাস্লা

মারিয়াম কে আল্লাহর স্ত্রী বলে না হজুবিল্লা মক্কার মুশ্রিকরা ফেরেস্তাদের কে আল্লাহর কন্যা বলে না হজুবিল্লা এই সব কিছু থেকে পবিত্র মুসলমানেরা তারা কোন প্রকার সীমা লঙ্ঘন করে না তাদের নবীকে অন্য কাউকে আল্লাহ সন্তান সাব্যস্ত করে না কোরআনের এই সূরা আল্লাহ তাআলা সেটাই বলেছে অতএব আল্লাহর সম্পর্কে সেই সঠিক ধারণাটা আমরা গ্রহণ করব এটা হলো এই সূরা শিক্ষা এবার আসা যাক সূরা ফালাক এবং নাস সূরা ফালাক এবং সূরা নাস এই দুইটা সূরাকে বলা হয় মুআউওয়াজাতাইন মুআউওয়াজাতাইন মানে হলো যেই দুইটা সুরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন বিপদে আপদে অসুখে বিশোকে মুসিবতে আল্লাহর কাছে মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সুরা এই জন্য এগুলোকে বলা হয় মুআওয়াজাতেন মুআওয়াজাতেন শব্দের অর্থই হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সূরা ফালাক আর সূরা নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্ন লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের সমস্যা আমার স্বামীর সমস্যা আমার সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোন আলিমের কাছ থেকে দোয়া দুরুদ পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রুকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে কোন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাস আপনারা ঠিকমতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোন হুজুরে দিয়ে করাতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরা এখলাস সুরা ফালাক সুরায় নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি ইয়াকিন থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তাৎক্ষণাৎ একবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমার চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ অতএব আপনি যদি একিনের সাথে সুরায় ফালাক সুরায় নাজ বিশেষ করে এই দুইটা সুরা আর সুরায় এখলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজের শরীরে ফু দেন নবী করিম সাল্লাহ সাল্লাম সুরায় ফালাক সুরায় নাজ এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের নাজ বর্ণনা করেছেন এজন্য এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাহ সাল্লাম এক সাহাবিকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে রকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই